নামাজ অবস্থায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনের দিকে দেখতে পেতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি মনে করো আমার কিবলা এখানেই? আল্লাহর কসম, তোমাদের দীনতা অর্থাৎ সিজদা, তোমাদের রুকু কোনো কিছুই আমার নিকট গোপন নয়। আমি অবশ্যই তোমাদেরকে আমার পেছন দিক থেকে দেখতে পাই। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাদেরকে নামাজ পড়ালেন, তারপর মিম্বরে আরোহণ করলেন এবং নামাজ ও রুকু সম্পর্কে বললেন, অবশ্যই আমি তোমাদেরকে সামনের দিক থেকে যেমন দেখি, পিছনের দিক থেকেও তেমন দেখি। কবরের উপর মসজিদ তৈরি করা নিষেধ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হজরত উম্মে হাবিবা ও হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবিসিনিয়ায় একটি গির্জা দেখেছিলেন, তাতে অনেকগুলো প্রতিমূর্তি ছিল। এ সম্পর্কে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বর্ণনা করলেন। তিনি বললেন, তাদের কোনো সৎ ব্যক্তি মারা গেলে তারা তাদের কবরের উপর মসজিদ নির্মাণ করত এবং তাদের প্রতিমূর্তি নির্মাণ করে সেখানে স্থাপন করত। রোজ কিয়ামতে এরা আল্লাহর নিকট সর্বাপেক্ষা নিকৃষ্ট জীবে পরিণত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ কোথায় তৈরি করতে হবে এবং কোথায় হবে না সে সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে মসজিদ নির্মাণের তৌফিক দান করুন। আমিন।